আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি Home Tutor fifty-five পরিবারের সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো ইতিমধ্যে হয়তো বা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আজকে লিনিয়ার আলজেবরা এই বইটি যাদেরই থাকুক না কেন, অনার্স Degree কিংবা সেভেন কলেজ, সকলের জন্য এই সাজেশনটা প্রযোজ্য হবে। তো মূলত এই লিনিয়ার আলজেবরা বিষয়টা সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি অধ্যায় ভিত্তিক, যে কি একটা চ্যাপ্টার করে কি পাশ করা সম্ভব আদৌ। হ্যাঁ, একমাত্র লিনিয়ার আলজেবরা বইয়ে এটা সম্ভব যে একটা চ্যাপ্টার যদি আপনি ভালো মতো করেন, কোন চ্যাপ্টারে সেটা বলবো এবং ডিটেলস আলোচনা করা হবে ইনশাল্লাহ। ওই একটা চ্যাপ্টার ভালোভাবে করে পাশ করা সম্ভব। ওকে, তো তার আগে বলে নেই যে আমাদের এই লিনিয়ার আলজেব্রার কিন্তু কোর্স কন্টিনিউ, এবং আপনারা যদি কোর্স করতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ফেসবুক পেজ অথবা আমাকে পার্সোনালি মেসেঞ্জারে নক দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ওকে, তো সাজেশন দেওয়ার চেষ্টা করি, আজকে একটু ব্যতিক্রমভাবে দেওয়ার চেষ্টা করব। প্রথমত দেখানোর চেষ্টা করব লাস্ট ফাইভ ইয়ারে কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের প্রশ্ন হয়েছিল। মূলত লিনিয়ার আলজেব্রা ষাট মার্কসের কোশ্চেন হয়ে থাকে অনার্স যারা ন্যাশনাল ইউনিভার্সিটি, তো অন্যান্যগুলো ও আপনারা নিজেরা নিজেদের সালের কোশ্চেনগুলো একটু দেখে নেবেন কষ্ট করে। তো যারা অনার্স প্রথম বর্ষে বা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, তাদের হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ কোন সালে কত মার্কসের কোশ্চেন হয়েছে সেটা আমি সাজানোর চেষ্টা করেছি, এবং এই মার্কসগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোন চ্যাপ্টারগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত আমরা এখানে দেখার চেষ্টা করি যে ইয়ার, তো দু হাজার বিশ সালে কোশ্চেন হয়েছিল চ্যাপ্টার ওয়ান থেকে পাঁচ মার্কের, চ্যাপ্টার টু পনেরো মার্কের, চ্যাপ্টার থ্রি এইট মার্কের। চ্যাপ্টার ফোরটাকে আমরা একবার ক্লোজ করে দেবো, এটা খুবই কম মার্কের কোশ্চেন হয়, মাঝে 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 হয় না, ঠিক আছে? সো এটাকে আমরা ক্লোজ করে দেবো। এবং চ্যাপ্টার ফাইভে উনচল্লিশ মার্ক, এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত চ্যাপ্টারগুলো চলে আসছে। চ্যাপ্টার সিক্স তেরো মার্ক, চ্যাপ্টার সেভেনে পনেরো মার্ক। দু হাজার উনিশ সালে দেখার চেষ্টা করি একটু আমরা, চ্যাপ্টার ওয়ানে seven mark, chapter two eight mark, chapter three এ টুয়েলভ মার্ক, চ্যাপ্টার ফোরে আমরা ক্লোজ, একদম এটা ক্লোজ, চ্যাপ্টার ফোর আমরা করবোই না। চ্যাপ্টার ফাইভে টোয়েন্টি ফোর মার্ক, চ্যাপ্টার সিক্সে টোয়েন্টি এইট এবং চ্যাপ্টার সেভেনে পনেরো মার্ক। এবার আঠারো সালে যদি দেখি তেরো, দশ, আট, উনত্রিশ, চ্যাপ্টার ফাইভে উনত্রিশ, চ্যাপ্টার সিক্সে ছাব্বিশ এবং চ্যাপ্টার সেভেনে নাইন মার্ক। এবং সত্তর সালে দেখি ক্রমান্বয়ে, তাহলে আপনার চ্যাপ্টারের নামগুলো দেখেন, আট মার্ক, পনেরো মার্ক, তেরো মার্ক, সাঁইত্রিশ মার্ক, চোদ্দো মার্ক, ষোলো মার্ক। এবং দু হাজার ষোলো সালে যদি এক্সাম আমরা দেখার চেষ্টা করি তাহলে চ্যাপ্টার ওয়ানে আট মার্ক, দুয়ে চোদ্দো মার্ক, তিনে বারো মার্ক এবং চ্যাপ্টার পাঁচে চৌত্রিশ মার্ক, চ্যাপ্টার ছয়ে ষোলো এবং চ্যাপ্টার সেভেনে বাইশ। তাহলে এখানে আমরা একটু পয়েন্ট করে নিতে পারি যে আসলে কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন হচ্ছে, মানে বেশি মার্কের কোশ্চেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা, এটা একটা এবং এটা একটা, এই তিনটা থেকে খুব বেশি মার্কের কোশ্চেন হচ্ছে। তবে আমি যেটা বলেছি প্রথমে সেটা প্রুফ দেওয়ার চেষ্টা করি যে মাত্র একটা চ্যাপ্টার করলে কী হয় পাশ করতে পারে। তো ষাট মার্কের যেগুলো প্রশ্ন হয়ে থাকে সেগুলোতে মাত্র বিশ থেকে তেইশের মধ্যে মার্ক মতো পাস মার্কস পেলেই আমাদের কি পাস মার্কস চলে আসে, ঠিক আছে? তো আপনি যদি চ্যাপ্টার ফাইভের দিকে একটু লক্ষ্য করেন, বিশ সাল আসছে উনচল্লিশ, উনিশ সাল আসছে চব্বিশ এবং আঠারো সাল আসছে উনত্রিশ মার্কের কোশ্চেন, সতেরো সাল আসছে সাঁইত্রিশ মার্কের এবং ষোলো সাল আসছে চৌত্রিশ মার্কের। তাহলে কি এখানে আমাদের পাস মার্কটা তো আসেই, যেহেতু আমাদের বাইশ থেকে তেইশ মার্কের মধ্যে পেলে আমাদের কি আসে, এই যে ষাট মার্কের যে কোশ্চেন সেখানে পাঁচ মার্ক চলে আসে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের চ্যাপ্টার ফাইভ যদি কেউ ভালোভাবে করে তাহলেই কি পাস মার্ক চলে আসবে। তো একটা মূলত একটা কথা বলে নিই, এখন চ্যাপ্টার সিক্সের দিকে একটু তাকান। তো চ্যাপ্টার সিক্সটা কী বলতেছে, দেখা যাচ্ছে এখানেও খুব ভালো মার্কস চলে আসছে, তেরো, আঠাশ, ছাব্বিশ, চোদ্দো, ছাব ষোলো। এবং এখানে চ্যাপ্টার সেভেন অথবা চ্যাপ্টার থ্রির দিকে তাকানোর চেষ্টা করি, এখানেও ম্যাক্সিমাম ভালো মার্কের কোশ্চেন হচ্ছে চ্যাপ্টার সেভেনে পনেরো, পনেরো, ষোলো, নয়, বাইশ। তাহলে আমি যেটা বলেছি যে তিনটা অধ্যায় পড়লে কি এ প্লাস মার্ক সম্ভব? অবশ্যই সম্ভব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই তিনটা ও চ্যাপ্টারের মার্ক যদি আমরা ইয়ার ভিত্তিক যদি যোগ করার চেষ্টা করি তাহলে কি একটা খুব ভালো মার্ক চলে আসতেছে। তারপর এখানে চৌত্রিশ আর ষোলো কত হয়ে যায় আমাদের পঞ্চাশ, পঞ্চাশ আর বিশে সত্তর, সত্তর মার্কের প্রশ্ন আসতেছে, বাট আপনাকে অ্যান্সার করতে হবে ষাট মার্কের। তো ষাট মার্কের তো প্রশ্ন ভিত্তিক তো আপনি কমন পাচ্ছেনই। তো অনেকের কোশ্চেন থাকতে পারে, ভাই এগুলো তো ইয়ার ভিত্তিক যোগ করলে তো মার্কস তো অনেক হয়ে যায়। হ্যাঁ, ষাটের মধ্যে অ্যান্সার করতে হয়, বাট প্রশ্ন কয়টা করে থাকে? প্রশ্ন কিন্তু ষাট মার্কের বেশি থাকে। কারণটা কি? কারণটা মূলত হচ্ছে কি, যেমন খ বিভাগে থাকে ষাটটা প্রশ্ন পাঁচটা লিখতে হয়, গ বিভাগে থাকে মনে হয় ষাটটা কি আটটা পাঁচটা লিখতে হয়, এরপরে আবার ক বিভাগের একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো সব মিলে এটা কিন্তু এটা মার্কস কন্ট্রিবিউট মানে হিসাব করা হয়েছে। তাহলে আপনারা এই চ্যাপ্টার ছয় এবং চ্যাপ্টার সাতের মার্ক ডিস্ট্রিবিউশন থেকে বুঝতে পারতেছেন যে আমরা যদি এই তিনটা চ্যাপ্টার করি তাহলে কি এ এ প্লাস মার্কস চলে আসবে। তবে একটা কথা বলি, এখন এই চ্যাপ্টার ফাইভে কিন্তু তিনটা পার্ট আছে, five A, five B, five C. কেউ যদি শুধু একটা চ্যাপ্টারই করতে চান তাহলে পুরা পাঁচ নাম্বার চ্যাপ্টারটা করতে হবে, বাট কেউ যদি এগুলোর সঙ্গে সঙ্গে ভালো একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন তাহলে ফাইভ বি এবং ফাইভ সিকে প্রায়োরিটি দিবেন, কারণ এখান থেকে প্রশ্ন বেশি হয়, ঠিক আছে? এখন আসি চ্যাপ্টার ওয়ান টু থ্রি কী দোষ করলো? না, এরা দোষ করে নাই, কারণ চ্যাপ্টার ফাইভ সিক্স সেভেন বা ফাইভ এবং সিক্সের কথা বলি যদি, প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন এবং ভালোভাবে যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে এগুলো আয়ত্তে আসবে না। But chapter one two three কিন্তু তুলনামূলক অনেক ইজি আছে, তুলনামূলক অনেক কি ইজি। তো কেউ চাইলে আপনার এই তিনটা চ্যাপ্টার খুব সহজ, খুব সহজে শেষ করে এর সঙ্গে ছয় এবং সাত করতে পারেন, কারণ চ্যাপ্টার ফাইভটা আমার কাছে মনে হয় স্টুডেন্টের কাছে হুট করে যদি নতুন কেউ করে অনেক হার্ড মনে হবে। যারা আমার কোর্সগুলো সেই প্রথম থেকে করতেছেন তাদের জন্য আমি চ্যাপ্টার ফাইভটা সাজেস্ট করবো যে শুধু একটা চ্যাপ্টার করলে ভালো মার্ক আসে, বাট চ্যাপ্টার ফাইভটা ভালো করবেন, এগুলোও করবেন, খুব ভালো একটা রেজাল্ট হবে। তাহলে আমি দুই আপনার নিজেদের মতো করে এখন সাজেশন তৈরি করে নিতে পারেন, নিজেদের মতো করে যে কোন কোন চ্যাপ্টার করবেন, কারণ আমি মার্ক ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো আমার কথা হচ্ছে শুধু একটা চ্যাপ্টার পরে পাঁচ, চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স সেভেন এবং ফাইভ করলে এ প্লাস চলে আসবে। আবার কেউ যদি এগুলোকে প্রেশার মনে করেন চ্যাপ্টার ওয়ান টু থ্রি শেষ করতে পারেন এবং সঙ্গে চ্যাপ্টার সেভেনটা করতে পারেন, চ্যাপ্টার সেভেন শেষ করে চ্যাপ্টার সিক্স করতে পারেন। এটা ইজি মেথড, ঠিক আছে? যে এই চ্যাপ্টারগুলো কিন্তু আপনাদের কাছে মনে অনেক ইজি হয়। তাহলে এই যে আজকের যে সাজেশনের ভিডিওটা এই পর্যন্তই। তো তাহলে আমি একটু লাস্ট ফিনিশিং দিয়ে নেই।
একটা সাবজেক্ট পড়ে সেটা হচ্ছে কি ফাইভ, কি পাস পসিবল। এ প্লাসের জন্য কোনটা কোনটা পড়বো, ফাইভ সিক্স সেভেন, যদি এভাবে পড়তে পারি, অথবা আমরা এ প্লাসের জন্য এভাবে পড়তে পারি one two three seven six শেষ করে সিক্স, ঠিক আছে, এভাবে আমরা পড়তে পারি। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের যে লিনিয়ার আলজেব্রা এটা আসলে আমরা খুব ভালোভাবে কম পড়ে খুব ভালো রেজাল্ট করতে পারি। তবে এক প্রশ্ন, এই চ্যাপ্টারগুলো থেকে কোনগুলো পড়বেন? যার সাল ভিত্তিক সালের যে কোশ্চেনগুলো আসে, আপনি যেই ন্যাশনাল ইউনিভার্সিটি বা সেভেন কলেজ হন অথবা আপনি বিএসসি Degree হন, আপনারা সালের কোশ্চেনগুলো জাস্ট ফলো করবেন। তো ওকে, আর অবশ্যই পেড কোর্সের জন্য এই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স ফলো করার ট্রাই করবেন। আর হ্যাঁ, Home Tutor fifty five পরিবারের সঙ্গে থাকবেন এবং আপনার নেক্সট কোনো সাজেশন লাগলে কমেন্ট করবেন এবং অবশ্যই আপনি কোন কলেজ থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করার চেষ্টা করবেন। ধন্যবাদ, অল the best, আসসালামু আলাইকুম।